দেখছেন আহ, কেমন দেখছেন এখানকার আবহাওয়া, কেমন ভিড়ভাট্টা, কিংবা আমরা যে Digha Ramnagar বা দীঘা লাইভ সবসময় এখান থেকে লাইভ তুলে ধরি, বিভিন্ন ভিডিও সবসময় তুলে ধরি, পর্যটক হিসাবে দীঘায় বেড়াতে এসে কতটা উপকৃত হন?
হুম, বলুন। না ঠিকই, আমি প্রতি বছরই আসি, এটা আমার নতুন নয়। ফ্যামিলি নিয়ে আসি প্রতিবার। সব থেকে বড় হচ্ছে এবার এসেছিলাম প্রথম দিন দুর্যোগপূর্ণ আবহাওয়া ছিল, তারপর থেকে এখন ওয়েদার খুব ভালো, পরিবেশ খুবই ভালো, লোকজন বাড়ছে। প্রতি বছর আসি, অভিজ্ঞতা নতুন কিছু না, দিন দিন যত আসছে আরও বেড়েছে। এবার তো মন্দিরটা হয়েছে, ওটার জন্য আরও বেশি ভিড় হয়েছে। ঠিকই আছে, সবাই উপকৃত হচ্ছে। আমিও একজন পর্যটক হিসাবে আসছি, ঘুরছি, সবার ভালোবাসা পাচ্ছি। ঠিক আছে, খারাপ না।
হ্যাঁ, কোয়া
তুলনামূলকভাবে আমরা ভেবেছিলাম হয়তো মন্দিরটা হওয়াতে এবার হয়তো হোটেল বা খাওয়া দাওয়া এইসব জিনিসগুলো হয়তো রেট বাড়বে, কিন্তু তুলনামূলকভাবে দেখলাম না, সব ঠিকই আছে। তো সেক্ষেত্রে আমি বলবো, যারা যারা ভাবছেন যে আসবেন এখানে ঘুরবেন, হোটেলে ভাড়া বৃদ্ধি বা অন্যান্য জিনিসে যদি আপনারা ভয় থাকে, তো সেগুলো নিয়ে আপনাদের চিন্তার কিছু নেই, সব ঠিকই আছে।
হ্যাঁ, দাদা কোথা থেকে এসছেন?
আমি দুর্গাপুর থেকে এসেছি।
আচ্ছা, আমরা যে সবসময় দীঘা থেকে লাইভ দেখাই, এটা আপনারা কতটা উপকৃত হন আপডেট পাওয়ার ক্ষেত্রে?
হ্যাঁ, খুব ভালো হয়। আমি আমরা সব থেকে বড় হচ্ছে আমরা ডেলিকার আপডেটটা পাই, ডেলি ওয়েদার কেমন আছে, আপনারা রাত্রেও দিচ্ছেন, দুর্যোগপূর্ণ আবহাওয়াতে যখন সমুদ্র ওপর দিয়ে যাচ্ছে সবই আবহাওয়া পাই। আমি তো ডেলি আপনার ডেলি দেখি, কোনো সময় লাইক করা হয়, কোনো সময় হয় না, তো আলটিমেটলি খুব ভালো লাগে।
Thank.